আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে কোন কোন সংখ্যাটি ফোর বাই ফাইভ এবং নাইন বাই সেভেন্টিনের মধ্যে অবস্থান করে না। তাহলে আমাদের ফার্স্টে যেটা করতে হবে, আমাদের এই ফোর বাই ফাইভ এই ফোর বাই ফাইভ এর মান বের করতে হবে, ঠিক আছে? ফোর বাই ফাইভ এর মান বের করতে হবে আর nine by nine by সেভেন্টিনের মান বের করতে হবে, মানে কত হয় আর কি সেটা বের করতে হবে। এরপরে আমাদের কাছে বেসিক্যালি চারটা অপশন ছিল, ক খ গ ঘ, এরকম চারটা অপশন ছিল। তো আমরা যেটা দেখব যে আমাদের যে রেজাল্ট আসবে সেই রেজাল্টের মধ্যে মানে এখানে যে রেজাল্টগুলো আছে কোনটা আর কি অবস্থান করে না সেটা ফাইন্ড আউট করে আমাদের আনতে হবে। তো ফার্স্ট আমি ফোর বাই ফাইভ এর রেজাল্টটা লিখি, সেটা হচ্ছে জিরো পয়েন্ট এইট, মানে চারকে পাঁচ দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে জিরো পয়েন্ট এইট, আর নয় নয়কে সতেরো দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থ্রি। তার মানে জিরো পয়েন্ট ফাইভ থ্রি থেকে জিরো পয়েন্ট এইট এর মধ্যে, এই যে আমার শুরু হবে জিরো পয়েন্ট ফাইভ থ্রি থেকে, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ থ্রি থেকে শুরু হয় জিরো পয়েন্ট এইট পর্যন্ত যে সংখ্যাগুলো পড়বে সেই সংখ্যাগুলো যদি কোনো একটা অপশনে থাকে, এই ক খ গ ঘর মধ্যে কোনো একটা অপশনে থাকে, আচ্ছা অবস্থান করে না, মানে কোন সংখ্যাটি আমার এই জিরো পয়েন্ট ফাইভ থ্রি এবং জিরো পয়েন্ট এইট এর মধ্যে অবস্থান করে না, অর্থাৎ হচ্ছে আমার জিরো পয়েন্ট ফাইভ থ্রি এর আগে, জিরো পয়েন্ট ফাইভ থ্রি এর আগে এবং জিরো পয়েন্ট এইট এর পরে, সেটাই তো আমাদের zero four zero point five three এবং জিরো পয়েন্ট এইট এর মাঝখানে অবস্থান করতেছে না, তাই না? আমাদেরকে বলছে কোন সংখ্যাটি ফোর বাই ফাইভ এবং নাইন বাই সেভেন্টিন এর মধ্যে অবস্থান করে না। তার মানে এই যে এই যে এখানের যে একটা লিমিট, এই জিরো পয়েন্ট ফাইভ থ্রি থেকে জিরো পয়েন্ট এইট পর্যন্ত, জিরো পয়েন্ট ফাইভ থ্রি পরে zero point five three one, zero point five three two, এভাবে চলতে চলতে জিরো পয়েন্ট এইট জিরো পর্যন্ত যে আমাদের লিমিটটা, তো এখানে আমাদের দেখতে হবে এই চারটা অপশনের মধ্যে কোনটা আমাদের এই লিমিটের বাইরে, মানে এই ডিউরেশনের বাইরে, সেটাই হবে আমাদের অ্যান্সার। তো সেখানে আমাদের একটি অপশন ছিল, সেটা হচ্ছে হাফ। তো হাফ হচ্ছে, হাফকে যদি আমি হাফের মান যদি বের করি সেটা হয় জিরো পয়েন্ট ফাইভ, তার মানে জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থ্রির আগে, অর্থাৎ এই যে এই ডিউরেশনের মধ্যে পড়তেছে না, তার আগে পড়তেছে, তার মানে হাফ হচ্ছে আমার এই ফোর বাই ফাইভ এবং নাইন বাই সেভেন এর মধ্যে অবস্থান করে না, তো সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর বাদ বাকি যে অপশনগুলো ছিল সেটা হচ্ছে যে এই ডিউরেশনের মধ্যে পড়ে যাচ্ছিল, তাই ওগুলো হবে না। আর হাফ যেহেতু জিরো পয়েন্ট ফাইভ জিরো, যা জিরো পয়েন্ট ফাইভ থ্রির আগে অবস্থান করতেছে, যেটা এই ডিউরেশনের মধ্যে নাই, তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।